আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা খুলনায় আছি। এটি হচ্ছে খুলনা লঞ্চ ঘাট। দেখতে পাচ্ছেন লঞ্চ দাঁড়িয়ে আছে। এখন আমরা এখানে লঞ্চ থেকে আমরা সুন্দরবনের মংলা এবং করমজল এবং হাড়বাড়িয়া যে ইকো পার্ক রয়েছে সেখানে যাব। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমাদের এই যে জাহাজ দাঁড়িয়ে আছে, আমরা এটাতে যাব। তো আমরা উপরে উঠি, উপরে উঠে আপনাদের সম্পূর্ণ দেখাই কেমন সেটা। লঞ্চে উঠে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আশপাশে যে লঞ্চ আর লঞ্চ। এবং এটা হচ্ছে রূপসা ঘাট, কালীবাড়ি ঘাট বলা হয় এটাকে। এবং দেখতে পাচ্ছেন সূর্য খুব সুন্দর, আজকে সূর্যটা বেশ সুন্দর। আর সুপ্রভাত সবাইকে। এবং এদিকে লঞ্চ দাঁড়িয়েছে, আমরা লঞ্চে উঠেছি, এখন আমরা লঞ্চের সামনে দিয়ে যাবো আর কি। একটু পর আমরা হাড়বাড়িয়া ইকো রিসোর্টসে পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন সুবিশাল নদী, এটিকে পশুর নদী বলা হয়। এটার পাশে রয়েছে ম্যানগ্রোভ বন, বাংলাদেশের সুবিশাল যে ম্যানগ্রোভ বন রয়েছে সেটি, এটি হচ্ছে একটি অংশ হাড়বাড়িয়া ইকো রিসোর্ট। আমরা সেদিকে যাচ্ছি, তো আমরা সেখানে গিয়ে আপনাদের বাকি অংশ দেখাবো ইনশাআল্লাহ। আমরা এখন আছি হাড়বাড়িয়া সুন্দরবন শাপলা টাওয়ার। এই দেখতে পাচ্ছেন সুবিশাল টাওয়ার। আর এর উপর উঠলে পুরো সুন্দরবনের একটি অংশ দেখা যায়, যার নাম হাড়বাড়িয়া ইকো পার্ক আর কি। আর এটাকে রিসোর্টও বলা যায়। আর আশপাশে অনেক গাছ, বন্য গাছ রয়েছে এবং দেখতে পাচ্ছেন প্রচুর গাছ, তো পুকুরও রয়েছে ছোটোখাটো। তো এর উপর উঠলে আপনারা হাড়বাড়িয়ার যে উপরের অংশটি, পুরো অংশ দেখতে পারবেন। এখন আমরা আছি হাড়বাড়িয়া ইকো ট্যুরিজম কেন্দ্র। এখানে আমরা দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় একটি সমান্তরাল পথ রয়েছে বনের উপর দিয়ে। দেখতে পাচ্ছেন আশপাশে প্রচুর গাছ। এখানে বিভিন্ন ম্যানগ্রোভ বনের যে গাছগুলো রয়েছে, প্রজাতিগুলো রয়েছে, সেখানে দেখতে পাচ্ছেন সব দেখা যাচ্ছে। এখানে যতদূর চোখ যায় আপনারা দেখতে পাচ্ছেন পুরো পথ জুড়েই গাছ রয়েছে। এবং কিন্তু এখানে একা একা হাঁটা নিষেধ, কারণ হচ্ছে আশপাশ থেকে যে বন্য প্রাণীগুলো রয়েছে তা যে কোনো সময় আক্রমণ করতে পারে, সেজন্য মানুষ দলবদ্ধ হয়ে এখানে চলাচল করে। তো যারা আসবেন এখানে অবশ্যই নিজেদের সতর্কতা অবশ্যই বজায় রাখবেন। ধন্যবাদ। আমরা এখন হাড়বাড়িয়া ইকো ট্যুরিজম কেন্দ্রের ওয়াচ টাওয়ারটি রয়েছে, সেই ওয়াচ টাওয়ার উপরে রয়েছি। এখানে উঠলে পুরো যে হাড়বাড়িয়া ইকো ট্যুরিজম কেন্দ্র রয়েছে সেটা আপনার পুরোটা দেখতে পারবেন। অর্থাৎ যে গাছগাছালি রয়েছে তার উপরিভাগ যে রয়েছে তার পুরোটাই আপনি এইটা ওয়াচ টাওয়ার দেখতে পারবেন। এবং পাশে বয়ে যাওয়া যে নদীটি, পশুর নদী, সেটা দেখা যাচ্ছে এখান থেকে, জুম করলে আমরা দেখাচ্ছি আপনাকে। আর ওই দেখা যাচ্ছে ওপাশেও সুন্দরবন, ওপাশের গাছগুলো সুন্দরবন, ওটি হচ্ছে অন্য বিভাগের অন্তর্গত, যদি আমার জানা নেই বিভাগটা কি। আর এটি হচ্ছে টাওয়ার। তো এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে।